বিশ পঞ্চাশ। কি রে পুলিশের মতো লাগতেছে, পুলিশ নাকি ওটা?
আসলে তোর পুলিশ।
তারি ভাগ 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 ভাগ, কাছে আঙুটিয়া নেবে নাকি আইসে।
বন্ধু পকেট তো আমার খালি, এখন বর্তমানে বাজে অবস্থা, এখন কি করা যায়?
তোর তো তাও পকেট খালি, আমার তো একদম করুণ অবস্থা। বাবার হোটেলে থাকি, বাপের প্রত্যেক দিনই খোঁড়া দে, আমার হোটেল আর কয়দিন খাবি? এখন তো আজকে তো বাবার লগে ঝগড়া করে বাইতে না বাড়াই বললাম। কি রে বন্ধু, তুই ধাক্কা দিলি কি? তুই কি পাইছিস তুই আমার করতেছিস কি?
আরে বন্ধু কিছু না,
দেখি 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 কি পাইছিস তুই?
আরে বন্ধু কিছু না, আরে বন্ধু কিছু না।
না দেখি দেখি, না না তুই কিছু কিছু পাইছিস তুই এমন করতেছিস কি লাগিয়া? দেখি দেখি
বন্ধু কপাল তো খুলে গেছে।
ওয়াও, দেখি দেখি টাকাটা দেখি তো।
দে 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 দে,
আরে তোমার আসল টাকা ব্যাগের ভিতরে কি আছে দেখি তো। এরে বন্ধু, তোর তো কপাল খুলছে, আমাদের বড় বড় ভবিষ্যতে খুলে গেছে গা। আরে দেখ কত টাকা ভাই, এই টাকাটা গুনি আগে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বিশ পঞ্চাশ।
আরে বন্ধু তোর তো কপালই খুলে গেছে।
আমার উপরে ভবিষ্যৎ খুলে গেছে গা, কি এর কপাল খুলছে। হ্যাঁ বহুত প্ল্যানিং আছে, হ্যাঁ মেলা কিছু করবো এটা দিয়ে।
তোরাও কিছু দেবো না।
তোর কিছু দিবনি, চল।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আমার নাম বাসা, কাশিমপুর বাসা।
কি রে ওই দুইটা ভাই না কি করে? এ ছোট ভাই তোরা এনে কি করস?
কি রে পুলিশের মতো লাগতেছে, পুলিশ নাকি ওটা?
আসলে তোর পুলিশ।
তারি ভাগ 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 ভাগ, কাছে আঙুটিয়া নেবে।
ওরা দৌড় দিল কে আমার দে? এই তোরা এদিকে আয়।
পুলিশ একটা ডাকতেছে গিয়া, চল যাই দেখ শুনে আই গাই।
চলো তুমি
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছি। তোরা চিনস না আমারে?
না চিনি নেই তুমি
শয়তান চিনস না?
না
ভাই, আপনার আমি চিনছি
চিনছো ভালো কথা, এইভাবে দৌড় দিলা কে তোমরা?
ভাই, আপনি যে কাপড় চোপড় পরছেন, আপনি যেমন পুলিশ আপনি।
তোরা তো জানোস আমার ছোটবেলা থেকে একটু ম্যাচিং করে জিনিস পরা স্বভাব আছে, তো সেটা বিষয় না।
জি বড় ভাই।
বিষয় তোরা তো এইভাবে দৌড় দেওয়ার মানুষ না, আর একটু কেমন জানি তোদের ব্যবহার আমি তো একটু খিসখিস আছে, তোরা খিসাইতেছিস কে?
ভাই ওর পকেট চেক করেন তাহলে আপনি বুঝবেন।
পকেট চেক করা লাগবো, পকেট চেক করবো কে?
হ্যাঁ চেক করেন একটু।
দেখি ছোট ভাই, নড়ে না নড়ে ওই ওই না দিলা কে? দেখি তো রে টাকা এক হাজার টাকার জন্য তো তোরা দৌড় দেওয়ার লোক না।
ভাই, ওরে চেক করেন।
না ভাই কিছু নাই, কি আমার কাছে কিছু নাই, কিছু নাই ভাই, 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 ভাই ভাই ভাই
দেখি তো, দেখি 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 এ কি রে ব্যাগ, এ ব্যাগ কোথা থেকে এত ফাজলে? না না ভালো মতন দে, কিচ্ছু কর না, দে ব্যাগ। কি রে ব্যাগ কেন? ব্যাগে কি আছিল? কিছু না।
ভাই কিছু নাই, কিছু নাই, কিছু নাই, হতে ভাই, হতে যাই একদিন।
কি রে এতগুলো টাকা, ব্যাগে কি আরো কিছু ছিল?
না ভাই, ভাই খালি টাকা দিয়েছে, আমার কিছু দেখি নেই গিয়ে।
ব্যাগের মালিককে খুঁজছিলি তারা?
না না আমরা খুঁজি নেই তো, আমরা টাকা নেই ধন্যবাদ সেদিন
তোরা তো ভদ্র ঘরের সন্তান, তোরা এই কাজ করলি কে? সেখানে তারা কি করতে চাইছিলি?
এমন কিছু না তো ভাই, এমনি আর কি টাকা নিয়ে আর কিছু করতেছি
আচ্ছা বুঝতে পারছি। দেখি ব্যাগে আরো কিছু আছে কিনা।
না ভাই কিচ্ছু নাই, দেখি কিছু নাই।
ভাই, কিছু নাই, কিছু নাই।
এ শয়তানের দল, দেখ তো ব্যাগে কত কাগজপাতি দলিল, আর দেখ একটা ভিজিটিং কার্ড। হ্যাঁ আছে। কি রে এটা তো অনেক বড় কোম্পানি একটা ভিজিটিং কার্ড, মাল্টি ন্যাশনাল। তোরা কি ফোন দিছিলি, যোগাযোগ করছিলি? বুঝতে পারছি বুঝতে পারছি তোরা কি করছস, কিছু নাই।
ভাই
দাঁড়া দিয়ে আমি কল দিয়ে দেখতেছি লোকটা কে।
টাকা তো বিষয় নেই, অনেক ইম্পর্টেন্ট কাগজপাতি আছে। চল ওইদিকে বসে আমরা।
Two hours later.
আচ্ছা দাঁড়ান, ঠান্ডা পরিবেশ আছে এখানে, আমরা দেখি স্যারের ফোন দিই। নাম্বার তো এটাই,
মাথা মইতা তো নষ্ট, টাকাটি হারাইলো এটা তো বিষয় না। বিভিন্ন কোম্পানির যে কার্ডগুলা ছিল এটি না থাকলে তো আমার বিশাল ক্ষতি হয়ে যাব। এই দুঃসময়ে আবার কে ফোন দিল?
রিসিভ করে দিই তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভালো আছেন? এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এটা কি?
জি জি ভাইয়া, এই কোম্পানির মালিক আমি আর কি, এমডি।
ও আসসালামু স্যার, আপনি ম্যানেজিং ডিরেক্টর, জি আছেন তো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি। আচ্ছা আচ্ছা স্যার, ওই যে হ্যাঁ হ্যাঁ আমরা এখানে একটা ব্যাগ ভর্তি কিছু টাকা আর কিছু কাগজপাতি সহ একটা ব্যাগ পাইছিলাম, এলাকার ছোট ভাইরা পাইছে।
তাই নাকি? ওই ব্যাগটা আসলে আমারই।
জি জি।
আপনার পরশু দিন আপনার গ্রামে বেড়াইতে গেছিলাম আমি, তো ওই জায়গায় আর কি পইরা গেছে বা হারায় গেছে আর কি।
ও আচ্ছা স্যার, উপযুক্ত প্রমাণ সহ আপনার দিতে চাচ্ছি, এলাকার ছোট ভাই পাইছে তো। ও যাই হোক, আপনার লোকেশনটা একটু বলেন তাহলে আমরা দিয়ে আসি ব্যাগটা, আমরা যাই।
আমার লোকেশন মালঞ্চ ডাঙ্গা বিলে এসে আমাকে একটা ফোন দাও, এই জায়গায় আমার বাসা।
আচ্ছা আমরা মালঞ্চ বিলে গিয়ে আপনি ফোন দিচ্ছি আপনি। হ্যাঁ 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 আচ্ছা থাকেন, আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। চল তাহলে যাই মালঞ্চ, চিনাস না তোরা? হ্যাঁ চল। দাঁড়া, বিলে তো আসছি, এখন দেখি স্যারকে ফোন দিই।
ফোন দিল কেরা?
হ্যাঁ আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তোমরা আসছো?
স্যার আমরা বিলে আসছি। হ্যাঁ
এই যে দেখো, এই জায়গায় একটা ভিআইপি বাসন বাড়ি আছে, এই বাড়ির সামনেই আমি গেটের সামনে দাঁড়াই আছি, আসো।
ওই যে দেখতে পাচ্ছি একটা বাড়ি। আচ্ছা বাড়ি আসেন আপনি, আমরা বাইরে দাঁড়িয়েছি অপেক্ষা করতেছি আপনার জন্য। আচ্ছা আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা? হ্যাঁ
জি ভালো আছি। স্যার দেখেন তো ব্যাগে সবকিছু ঠিক আছে কিনা, এই যে আপনার কার্ড দেখেন তো।
হ, ব্যাগ তো এটাই। হ্যাঁ কার্ড, ঠিক আছে। হ্যাঁ সবগুলা ঠিক আছে। আচ্ছা তোমাদের thank you. এই যে টাকাটি তোমরা রাইখে দাও, তোমাদের এটা পুরস্কার।
না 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 স্যার, টাকা লাগবে না, টাকা লাগবে না,
না না না, রাইখে দাও, রাইখে
না স্যার, না
টাকা লাগবে না।
রাইখে দাও রাইখে দাও।
স্যার, টাকা লাগতো না আমাদের।
আচ্ছা তোমরা ভালো থাইকো।
না স্যার টাকা তো লাগতো না, তো আমরা এখানে যত মানে আছি তো আমরা সবাই বেকার জানো, যদি আপনার এত বড় কোম্পানি যদি চাকরি দেওয়া যায় আমরা একটু ভালো হবে টাকা থেকে, কিছু টাকা থেকে।
জি তো তোমাদের তো যা বুঝলাম তোমাদের সবার ই ভালো, তো ই করো, আমার ওখানে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, তো
ভিজিটিং কার্ডটা দেন, এই কার্ড কালকে যাবে।
এই ভিজিটিং কার্ডটা রাখো, তো কালকে আমার অফিসে দেখা করো।
আচ্ছা স্যার, স্যার টাকাগুলো রাখেন।
না না রাইখে দাও, আমি খুশি হয়ে তোমাদের দিলাম।
আচ্ছা স্যার আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও, ওয়ালাইকুম আসসালাম।
কাল তাহলে স্যার আমরা ফোন দিয়ে আসবো দেখা।
আচ্ছা আইসা বই।
হ্যাঁ তাহলে ছোট তোর কি বুঝলি?
বুঝলাম
যদি টাকাটা নিতে তাহলে হয়তো বা টাকাটা পাইতি, কিন্তু এত বড় মানে একটা চাকরি চাকরি তো পাইতি না। তাহলে কি ভালো কাজটা ভালো হলো না?
অবশ্যই ভালো হইলো।
এরপর থেকে কারো জিনিস পাইলে তার মালিক খুঁজে দেওয়ার চেষ্টা করবি, ঠিক আছে?
একদম গুড কাজ হয়েছে অবশ্যই।
আর আপনারাও চেষ্টা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Skate Bangla Official এবং আমাদের পেজটির নাম হলো তিন মক্কু। তো আমাদের পেজে লাইক দিয়ে শেয়ার করে যতটুকু সম্ভব আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।